Hello guys, welcome back to my channel Daily vlog with Anita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, মানে পুরোপুরি এখনো রেডি হয়নি, হাফ রেডি হয়েছি। তো চলো পুরোপুরি রেডি হয়ে নিই। আর আজকে একটু দোকানে যাব আমি আর দিদি, কয়েকটা জিনিস কেনার আছে, মানে বিশেষ কিছু জিনিস কেনার আছে। তো কি কি কেনার আছে সবই তোমাদের সঙ্গে সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমি আর দিদি আবার আমরা চলে এসেছি দোকানে কিছু কেনাকাটি করতে। তো এতক্ষণে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে আমি কি কেনাকাটি করতে এসেছি আজকে আবার। তো এখন আমি ফোন দেখছি, আর এই ফোনটা আমাকে আমার দিদি গিফট করলো, আমার জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে বলতে পারো এটা গিফট করেছে। হ্যাঁ, জন্মদিন সেলিব্রেশন ঠিক মানে সেরকম করে করা হয়নি, কারণ একটু অসুবিধার জন্য করা হয়নি। তো যাই হোক, এখন আমি দেখছি ল্যাপটপ। তো এটা আমার হাজব্যান্ড আমার মেয়েকে দেবে। তো একবার যখন এসছি বারবার আসা মানে পসিবল না, যার জন্য একবারও দেখে যাচ্ছি ল্যাপটপটা। তো ল্যাপটপটা পছন্দ হয়ে গেল বলে একবার আমরা নিয়েও নিলাম। তো অনেকগুলো কোম্পানি ওখানে আছে, বোঝাচ্ছিলো দাদাটা, তো আমরা এইচপিটাই নিলাম। তো এবার দেখো আমি মানে ফোনটা আনবক্সিং করছি। এটা আমি নিলাম ভিভো ভি টোয়েন্টি নাইন। তো এই ফোনটা আমাকে দিদি গিফট করলো। তো কেমন হয়েছে তোমরাও দেখো আর কমেন্ট করে জানিও। আমার এই কালারটা খুব ভালো লেগেছে, যার জন্য আমি এই কালারটাই নিলাম। আরও অনেক কালার ছিল, তো এটা আমি খুলতে পারছিলাম না কারণ অনেকটা টাইট ছিল, তাই দাদাটাকে একটু বললাম খুলে দিতে। তো দেখো ফোনটা কেমন হয়েছে। আমরা কিনে বাড়ি চলে এসেছি, আর মেয়ে এসে বলছে যে মা আমি আনবক্সিং করব। তো মেয়েকে বললাম দেখ আমি আনবক্সিং দোকানই করে দিয়েছি। তো মেয়ে বলছে তাতে কি হয়েছে, আমি একবার দেখাই দাও। তো ঠিক আছে, ওর যখন ইচ্ছা হয়েছে তো একবার দেখাচ্ছি, তোমরা একটু প্লিজ দেখো।
তো এখন মেয়ে দেখাচ্ছে ল্যাপটপটা, এটা ওর জন্যই এনেছি। ওর বলতে আমারও হবে ওরও হবে, দুজনেরই হবে, একজনের নাম দিয়ে আনা হয় ব্যাস সেটাই। তো দেখাচ্ছে দেখো ল্যাপটপের ব্যাগটা। আর ও সত্যি কথা বলতে প্রচণ্ড খুশি হয়েছে ল্যাপটপটা পেয়ে। বড় হচ্ছে যেহেতু, আর ল্যাপটপটা তো আমার এখন লাগবে, মানে এক কাজই দুটো কাজ হয়ে গেল। তো ল্যাপটপটা কেমন হয়েছে দেখো, যদিও ল্যাপটপ সব একই। আমরা দোকান থেকে দুটো ফোন আর একটা ল্যাপটপ নিয়েছি। তো একটা ফোন তো আনবক্সিং করে দেখিয়ে দিয়েছি, আর একটা ফোন এখন আনবক্সিং করা হয়নি, ওটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করব। আমি আমার টাকা জমিয়ে ওই ফোনটা কিনেছি। তো আমার হাজব্যান্ড যখন আসবে, মানে আজকে আমাদের ইনভাইট আছে জন্মদিনের, তো সেখানে যখন যাব, মানে সন্ধ্যেবেলাতে হাজব্যান্ড দোকান থেকে যখন আসবে, তো হাজব্যান্ডকে দিই ওটা আনবক্সিং করাবো, মানে এই ইচ্ছাটা এখন আপাতত আছে। তো দেখা যাক। হাজব্যান্ডের ফোন আছে, কিন্তু ফোনটা হ্যাং করছে, ফোনটা একটু মানে ডিস্টার্বও করছে, যার জন্য ওকে কবে থেকে বলা হচ্ছে নতুন ফোন একটা নিতে, নিতে চাইছে না, আজকে নেবো কালকে নেবো করে নিতে চাইছে না। তো আমি ফাইনালি নিয়ে এলাম। দিদি একটা আমাকে ফোন গিফট করলো, আমি আমার হাজব্যান্ডকে ফোন গিফট করছি, আর হাজব্যান্ড আবার মেয়েকে ল্যাপটপটা গিফট করলো। জন্মদিনে যাব বলে আমরা সব রেডি হয়ে গেছি, আর ছেলে মেয়ে হাজব্যান্ড এখানে গল্প করছে। চোখটা বন্ধ করো একবার,
হাত কত
জিজ্ঞাসা করলো না কেন বন্ধ করতে বলছি,
কেন বন্ধ করতে বললে?
হাতটা সামনে করো।
টাকা পয়সা দেখাতে হবে।
টাকা পয়সা থেকে ভালো জিনিস দেখো।
খুলে দেখো, খোলো খোলো এটা, খোলো এটাকে।
খোলো চোখটা খোলো, আস্তে আস্তে খোলো। পেছন থেকে করেছে বলো জিঞ্জার,
দুটো আছে, এর ভেতরে আরো আছে।
যা কি রেখে দিও তো,
ফেলো, এটা ফেলো, এটা ফেলো, এটা কাজ নেই।
খোলো।
এটা ফেলো, এটা ইচ্ছা, এটা খোলো, খোলো।
এত প্যাকিং করে কি দরকার?
আরে
খোলো।
তোর খাবার জিনিস নেই, ঠিক আছে? খালি খাবো খাবো, মোবাইল তো
হ্যাঁ,
আমার ফোন আছে তো।
ওটা হ্যাং করছে, ওটা খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য।
ওটা ভাঙা চূড়া ফোন।
খোলো,
যে একটা চার্জ শেষ হয়ে যাবে, তারপর আর একটা দেখবো পাপাটা অন্য ফোনটা আমি হয়ে যাবে।
সুইচ অন করো, খোলো।
বাহ,
ওটা খোলো আগে,
আর পুরোনো ফোনটা আমি দিদির ফোনটা
টেনে নিয়ে খুলতে হবে। হ্যাঁ, ওপরটা অন করো। হ্যাঁ,
এটা নয়, এটা নয়, নিচেরটা, নিচেরটা।
তোর মা বলছে ওপরেরটা, তুই বলছিস নিচেরটা,
ওপরটা নয়, নিচেরটা। দেখো,
ওপরটাই
তাই তো বলছি।
নিচেরটা টিপতে হবে।
বলবো।
ওপরটা সাউন্ডের।
আছে না
চার্জ ফুল করে দিয়েছি।
Ninety two, ninety two, ninety two.
Ninety two percent.
এবার দেখ ক্যামেরা দেখা,
থাক।
পছন্দ হয়েছে?
Phone pay হচ্ছে।
কই ক্যামেরা কই?
দাঁড়াও, ক্যামেরা আসছে না আবার।
ও হাতটা ছিল বলে আসছিল না। ভালো হয়েছে।
এটা টিপে দিই।
তিনজনকে নিতে
কিছু
সেলফি
কেমন হয়েছে সেটা তো বললে না।
ভালো হয়েছে বললাম তো।
পছন্দ হয়েছে?
হুম,
এইখানে তাকাও।
আচ্ছা,
আমাকে তো বাদ দিচ্ছিস, বুঝেছো? ছাড় ছাড় করে নেবো, ছাড় ছাড় ভাই।
তো ফোনটা চলে তাড়াতাড়ি করছে রে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, তোমারই তো ফোন এটা।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমি আমার হাজব্যান্ডকে ফোন গিফট করলাম। আর আমি যেটা ভেবেছিলাম, মানে যেমনটা ভেবেছিলাম তেমনটাই হয়েছে। মানে হাজব্যান্ডকে দিয়ে আমি আনবক্সিং করাবো, তো সেটাই হয়েছে। হাজব্যান্ডকে তাড়াতাড়ি করে দোকান থেকে আমি আসতে বলছিলাম, তো চলে এসেছিলো আর ওকে দিয়ে আনবক্সিংটা করাতে পেরেছি। তো যাই হোক, আমার প্ল্যান সাকসেস হয়েছে। আর আজকে আমরা যাচ্ছি একটা জন্মদিনে ইনভাইট আছে সেখানে। তো এখন বাজে রাত্রি আটটা, তো চলো যাওয়া যাক। তো এই মাত্র বাড়ি ঢুকলাম, এখনও চেঞ্জও করিনি। তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা। সকালে আবার ছেলে মেয়ে স্কুল আছে, বিছানা করতে হবে, ওদের শোয়াতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।